হায়াত দেখ, গতকালকে ভারতরে ফুড়িয়ে যে বাত ইতিহাস রচনা করছে। আল্লাহ হায়াত দেখ, আমি সুযোগ পাইলে আল্লাহ জাত সাক্ষী রাখিয়া কইয়ারি বইন রে, আমার ই বইন রে শ্রদ্ধা করিয়া আমার জীবন দিয়া হইল আমি তাইরে বদলা কিচ্ছু ইতাম পারতাম না, কিন্তু আমি মক্কা মদিনার সফর করাইবার ব্যবস্থা আমি করিয়া দিব ইনশাআল্লাহ। আল্লাহ হায়াত দেখ, বাঘর বাচ্চা এগু বালা। শত শত নাফরমান বেঈমানের সামনে আল্লাহু আকবরের ধ্বনি দিছে নি না দিছে না? হায়াত দেখ, গতকালকে ভারতরে ফুড়িয়ে যে বাত ইতিহাস রচনা করছে। আল্লাহ হায়াত দেখ, আমি সুযোগ পাইলে আল্লাহ জাত সাক্ষী রাখিয়া কইয়ারি বইন রে, আমার ই বইন রে শ্রদ্ধা করিয়া আমার জীবন দিয়া হইল আমি তাইরে বদলা কিচ্ছু ইতাম পারতাম না, কিন্তু আমি মক্কা মদিনার সফর করাইবার ব্যবস্থা আমি করিয়া দিব ইনশাআল্লাহ। আল্লাহ হায়াত দেখ, বাঘর বাচ্চা এগু বালা। শত শত নাফরমান বেঈমানের সামনে আল্লাহু আকবরের ধ্বনি দিছে নি না দিছে না? হাত তুলিয়া কও, দিছে নি না দিছে না? দিছে নি? ওটা হইল মুসলমানের পরিচয়। জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মৃত্যুর সামনে আমি চিনি তারে, আমি কিন্তু রে চিনি, কারণ আমি ভারত যাই, RSS এর গুন্ডা বাহিনীর খাইছিলত আমার কিছু জানা আছে, আমি খুব ভালো চিনি। গত বছর আমি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ তো নে জিয়ারত করিয়া তান সাবজাদার মাজারও যাওয়ার প্রতি ইটা বেসলা আমারে ভাগ্যবালা। এদিন মৌত মনে করছি যে এদিনও আমার জীবনের শেষ দিন হয়েছে। একদিন জিয়ারত করি বার হয়েছি আয়না সাগরের ভারত চক্কর দিয়ার গিয়া, আর একদিন বিপদ করছিলাম, মনে মনে কইলাম আল্লাহ হায়াত মতো তোমার হাত, অন্তত ওকে ইমানি পরীক্ষা খান যেন পাশ করি মরি। মুসলমানের বাচ্চারে আল্লাহ হায়াত দিয়ে এই বেঈমান লোকলোর সামনে নারে তাকবীর আল্লাহ আকবরের যে ধ্বনি তুলছে, প্রমাণ করিয়া দিছে এই জমিনে তোমরা লাখো কাফির হইতে পারো, এক মুসলমানের বাচ্চা আল্লাহ বাঘর বাচ্চা হিসাবে প্রমাণ করিয়া দিছে। ঠিক না? ঠিক না? এই জমিনের মাঝে আল্লাহর গুলাম হলরে আল্লাহ রাখছে, যতদিন এই জমিন আল্লাহ রাখবো অতদিন নবীর উত্তরাধিকার রুহানি আওলাদ হল এই জমিন আল্লাহ রাখবই রাখবো ইনশাআল্লাহ। এই জমিন তো নেই ইসলামের বাতিরে লিবাইবার কোনো শক্তি, কোনো শক্তি দূরে হোক, বাতিলের কোনো শক্তি নাই। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল আল্লাহ আমরা কবুল করতা হোক, আমিন। আমার মন তো নাই যে এই ঘটনাটা দেখার বাদে বলে যদি সুযোগ পাই, আল্লাহ দেখে। এখন আবার আমি কইয়ার, ই বইনরে আমি বদলা কিচ্ছু দিতাম পারতাম না, তবে আমার বইনরে আমি আমার চামড়া বেশি আমি মক্কা মদিনার সফর করার ব্যবস্থা করিয়া দিব। যে খামটা করছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাসা করি খুব কাছে একেবারে দুজখর ফারো কুরআন শরীফের আওয়াজ তুলছে না নি? মাথায় না হলে সাব বুঝা যার নাই যে সিনেমা হলের সামনে কুরআন শরীফ তিলাওয়াত শুরু হয়েছে, বাতিলের সামনে বুঝা যায় যে বাঘে চাইরে বেতনে বেরিয়েছে, আর মুসলমানের বাচ্চায় এই সময় যা শক্তি আছিল সারা শক্তি দিয়ে আল্লাহর তকবীর হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আল্লাহ আমরা গৌরবের সুযোগ করিয়া দিছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ করক আমার বইন ঘুরে ইন্ডিয়ার যে বইনে আজকে সোনার ইতিহাস রচনা করছে, আলহামদুলিল্লাহ। ইটা তো আমরা মুসলমান বাঙালি হলে ওরা শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? দূরে আছে নি না নাই? আজকে বিজাতি বিধর্মী হলে আমরা মা বোনের ইজ্জত লইয়া টানাটানি করি। আজকে চীনের উইগরের খবর ল, মুসলমান মুসলমানের বাচ্চান্তরে কিভাবে আগুনের মাঝে ফুড়া হইতে আছে। আজকে Chechnya, Bosnia, Herzegovina, Iraq, Iran, Gujarat, Kashmir, সারা পৃথিবীতে আজকে মুসলমানের রক্তে বন্যা হইতে আছে। আজকে 12-14 লাখ মানুষ মায়ানমার নাফ নদীর রক্তে বন্যা করিয়া নিজের জন্মভূমি মাতৃভূমি ছাড়িয়া আজকে আমরা দেশ ইয়া রোহিঙ্গা ইয়া রইতে আছে। এর বাদেও কি আমরা হুশ ফিরত নাই? পাত্তা নাই। আজকে বেঈমান বিজাতি হলে আমরা রে শেষ করে, আর আমরা বেঈমান বিজাতি হলর অনুষ্ঠানতারে আমরা বুকুত লইয়া চক্কর দিয়া রে। আজকে বেঈমানের অনুষ্ঠান আমার প্যাকেটের ভিতরে মোবাইল আমি আস্তা দিন রাত 24 ঘন্টা গুণ দেখাতেছি। আজকে বেঈমানের অনুষ্ঠান আমার ঘরের টেলিভিশনে 24 ঘন্টা চলে। আজকে বেঈমানের লেবাস আমার ঘর আইয়া জায়গা পাইছে। আজকে বেঈমানের খাতা কাজ আমার ঘর কাজ পাইছে। আজকে বেঈমানের অনুষ্ঠান বিয়া শাদী আজকে আমার বিয়া শাদীতে হামাই গেছে। ঠিক না? ঠিক না? আশা করি এই মুসলমানের হুশ ফিরত কোন দিন? কোন দিন মুসলমানের হুশ ফিরত?